আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ধারাবাহিকভাবে কায়দা অধ্যায় শেষ করেছি। পাশাপাশি আমরা কয়েকটি প্রয়োজনীয় দোয়া মুখস্থ করেছি, যেমন দুরুদ শরীফ, তাশাহুদ, দোয়ায়ে মাসুরা, দোয়ায়ে কুনুত, এগুলো আমরা মুখস্থ করেছি। তো আজ থেকে আমরা ইনশাআল্লাহ সূরা ফাতিহার মাধ্যমে কোরআন তেলাওয়াত শুরু করতে যাচ্ছি। এখান থেকে আমরা কোরআনের পর্ব শুরু করছি। এর মধ্যে আমরা এই পর্বগুলো তৈরি করার মাঝে মধ্যে আমরা নামাজের বিভিন্ন বিষয়, দৈনন্দিন প্রয়োজনীয় মাসনুন দোয়া, আমল এবং আরও আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে, মাসলা মাসাইল, সেগুলো সম্পর্কেও আমরা ভিডিও তৈরি করব। তো আমরা যারা কায়দা পড়েছি, যারা একদম শুরু থেকে আমাদের ভিডিওগুলো দেখে আসছেন, আশা করি আপনারা একদম বেসিক বিষয়গুলো আয়ত্ত করে ফেলেছেন। আর আপনি যদি একদম নতুন থাকেন, আমাদের ভিডিওগুলো শুরু থেকে দেখে না থাকেন, তাহলে আপনার কাছে আমাদের অনুরোধ হচ্ছে আপনি একদম শুরু থেকে আমাদের ভিডিওগুলো দেখে আসুন। আশা করি আপনার জন্য অনেক সহজ হবে। আর যদি আপনি বেসিক বিষয়গুলো জেনে থাকেন তাহলে আপনি কন্টিনিউ করতে পারেন। তো আমরা আজকে সূরা ফাতিহা পড়ব। সূরা ফাতিহা আমরা দুই ভাবে পড়ব, যেহেতু আমরা একদম নতুন, যে পর্যন্ত আমরা পড়েছি এই পড়ার মাধ্যমে আমরা কোরআন পড়ার একটা ধাপ অনুশীলন করেছি বা কোরআন পড়ার একটা ধাপ আমরা আয়ত্ত করেছি, কিন্তু পরিপূর্ণভাবে ওই কায়দার বিষয়গুলো শেখার মাধ্যমে আমরা যারা একদম নতুন তারা কিন্তু কোরআন পড়তে পারবো না। এজন্য লক্ষণীয় বিষয় হচ্ছে আমরা সূরা ফাতিহাটা আগে মশক করব। মশক করার পর যারা আমাদের টিউটোরিয়ালগুলো রেগুলার দেখেন তারা কিভাবে পড়বেন, কিভাবে কোরআন পড়াকে আরো সুন্দর শুদ্ধভাবে আপনি নিজেকে তৈরি করবেন কোরআন তেলাওয়াতের জন্য, সেই বিষয়টা আমরা পরে আলোচনা করছি। তো আমি শুরু করছি শুরু থেকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুল ফাতিহাতি মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এভাবে আমরা সূরা ফাতিহা মশক করব। আর যারা আমাদের কায়দা মুখস্থ করেছেন বা কায়দার বিষয়গুলো মুখস্থ করেছেন, ধারাবাহিকভাবে কায়দার ভিডিওগুলো দেখেছেন, তাদের জন্য আমাদের পরামর্শ হচ্ছে আপনারা প্রথমে যেটা করবেন, হরফান হরফান আলাদা আলাদা করে প্রতিটি হরফের উচ্চারণ আলাদা আলাদাভাবে আপনারা বানান করে পড়ার চেষ্টা করবেন। যেমন আমরা কায়দার মধ্যে পড়েছি জবরের সাথে যদি জজমওয়ালা কোনো হরফ আসে তাহলে আমরা উচ্চারণ করেছি হচ্ছে এভাবে হামজা লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু। এইভাবে আমরা বানান করে পড়া শিখেছি। আমরা কোরআনের মধ্যে এইভাবে বানান করব না, আমরা বানান ছাড়া শুধু যে উচ্চারণটি হয় সে উচ্চারণ পড়া ট্রাই করব। বানানটা আমরা মনে মনে করে ফেলবো, তাহলে আমাদের জন্য অনেক সহজ হবে। যেমন আমি এখানে হামজাহ লাম জবর আল না পড়ে আমি সরাসরি পড়ব হচ্ছে আল হাম দু, আল হামদু। প্রথম হচ্ছে প্রতিটি হরফের যে মূল উচ্চারণ, ওই উচ্চারণ করার পর মিলিয়ে পড়ব। আবার আল হাম, আল হাম দু, আল হামদু, লিল লা, লিল্লাহি, লিল্লাহি, রব্বিল, রব্বিল আ, রব্বিল আ, লা মি না, আলামিনা। এইভাবে বানান করে পড়ব। তারপর আমরা যখন বানানটা হয়ে যাবে তখন আমরা মিলিয়ে একসাথে পূর্ণ আয়াত পড়ার চেষ্টা করব। যেমন আমি তো এখান এই পর্যন্ত বানান করে পড়েছি, এখন পূর্ণ আয়াত পড়ব। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আপনি যখন শুরুতে এইভাবে পড়বেন আপনার কাছে কষ্ট মনে হতে পারে অথবা মনে হতে পারে যে সময় নষ্ট হচ্ছে, কিন্তু আপনি অল্প কিছুদিন এইভাবে ট্রাই করার পর কোরআনের যে কোনো জায়গা থেকে আপনি শুদ্ধভাবে সুন্দর করে তেলাওয়াত করতে পারবেন।
কিন্তু এই সময়টুকু আপনার দিতে হবে, এইভাবে একটু চেষ্টা করতে হবে। আপনি যদি এইভাবে চেষ্টা না করেন তাহলে কিন্তু কখনোই আপনি পারবেন না। একসাথে পূর্ণ আয়াত পড়ার চেষ্টা করবেন, আপনি আটকে যাবেন, বেজে যাবেন, আপনার হরফের উচ্চারণগুলো সুন্দর হবে না, কোথায় গুন্না হচ্ছে, কেন হচ্ছে, এই ব্যাপারগুলো আপনি জানতে পারবেন না। তো এইভাবে যখন আপনার আয়াত শেষ হয়ে যাবে, তারপর আপনি একটু খুঁজে বের করতে হবে যে এই আয়াতের মধ্যে আমরা কোথাও গুন্না পেয়েছি কিনা। এখানে কোথাও কোনো গুন্নাহ নেই, বা আপনি প্রত্যেকটি শব্দ আলাদা আলাদা করতে পারেন। যেমন আলহামদু, এখানে সবগুলো হরকত চলে আসছে, এখানে কোনো মদ নেই, গুন্না নেই। তারপর লিল্লাহি, এখানে আল্লাহ শব্দের লাম, এটা আমরা এক আলিফ টেনে পড়েছি, কারণ হচ্ছে আল্লাহ শব্দের লামের উপর খাড়া জবর আছে, হ্যাঁ, এই জন্য এখানে আমরা এক আলিফ টেনে পড়েছি। তারপর রব্বিল, এখানে কোনো গুন্না নেই, মদ নেই। এখানে আইনের মধ্যে এক আলিফ টেনে পড়েছি, কারণ এখানে খাড়া জবর এসেছে। তারপর আলামিন, মিন, এখানে আমরা তিন আলিফ টেনে পড়েছি অক্ফ করার মাধ্যমে। এর কারণ হচ্ছে জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া আসছে, আর আমরা জানি যে মদের হরফ তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, এই জন্য এখানে মদের হরফ এসেছে ইয়া, আর ইয়া থাকার কারণে আমরা এখানে তিন আলিফ টানবো। আরেকটি কারণ হচ্ছে যে মদের হরফের বামের হরফে ওয়াকফ হলে তিন আলিফ টেনে পড়তে হয়। এখানে মদের হরফের বামের হরফে আমরা ওয়াকফ করেছি, তাই আমরা তিন আলিফ টেনে পড়েছি। আমি আবার যদি শুরু থেকে বলি একসাথে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই যে, তাহলে এখানে আমরা কি পেলাম? আমরা এখানে প্রথমে বানান করে পড়লাম, তারপর হচ্ছে শুধু উচ্চারণ করে করে মিলিয়ে পড়লাম, তারপর পূর্ণ শব্দগুলো পড়লাম। শব্দগুলো শেষ হওয়ার পর আমরা পূর্ণ আয়াত একসাথে শেষ করেছি। একসাথে শব্দ শেষ করার পর আমরা এখান থেকে খুঁজে বের করার চেষ্টা করেছি কোথাও গুণ আছে কিনা, কোথাও মদ আছে কিনা। এইভাবে আমরা পূর্ণ আয়াত পড়েছি। এইভাবে যদি আপনি এই সূরা ফাতিহাটা শেষ করতে পারেন, তাহলে আশা করি আপনার এই সূরা ফাতিহায় তো কোনো ভুল থাকবে না, এবং পরবর্তীতে এই আয়াতগুলোর সাথে সম্পৃক্ত যে শব্দগুলো আসবে, এরকম যে নিয়মগুলো আসবে, সেগুলো আপনারা খুব সহজেই ভুলগুলো ধরতে পারবেন এবং সুন্দর করে তেলাওয়াত করতে পারবেন। আর তারপরেও যদি আপনাদের মনে হয় যে এইভাবে পড়ার পরেও আপনাদের পড়া সুন্দর হচ্ছে না, শুদ্ধ হচ্ছে না, তাহলে আমাদের একটি অনলাইন ক্লাসের ব্যবস্থা আছে। আপনারা চাইলে আমাদের অনলাইন ক্লাসেও যুক্ত হতে পারেন। ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে মেসেজ করতে পারেন। সেখান থেকে আমরা আপনার সাথে যোগাযোগ করে আপনি যদি লাইভে ক্লাস করতে চান, ইনশাল্লাহ লাইভে ক্লাস করার মাধ্যমে আপনার তেলাওয়াতকে আমাদের কাছে আপনি শুনিয়ে আরো সুন্দর এবং শুদ্ধ করতে পারবেন।
আশা করছি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই। আগামী পর্বে আমরা নতুন আরেকটি সূরা সম্পর্কে আলোচনা করব এবং নতুন আরেকটি সূরা নিয়ে আমরা ভিডিও করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।